আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এখানে আসলাম পূর্ব সুলতানপুর সাদেকের ঘাট বলে এটা, আর সামনে যে রোডটা গেছে এটা ওই সাইডটা লালাশ্বর বলে। তো এখান দিয়ে মানুষের অনেক বছর ধরে চলাচলের সমস্যা ছিল, নৌকা দিয়ে ঘাট পারাপার করা লাগতো। তো এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে এখন এখানের ব্রিজটার কাজ প্রায় অর্ধেক, এখানে মাটি ফালানো শেষ। তো পরবর্তীতে ইনশাআল্লাহ ওইখানে মনে হয় ফিলার হবে, ব্রিজ হবে, ওখান থেকে স্টার্ট হবে। এটা মানুষের বহুদিনের স্বপ্ন ছিল লালাশ্বরবাসীর এবং পূর্ব সুলতানপুরবাসীর। এখান দিয়ে চলাচল করলে বাজারের কেমহাট বাজারে যেতে একটু সুবিধা হয় মানুষের, আর এখান দিয়ে এটা দিয়ে গেলে বাড়িহাট যেতে একটু সুবিধা হবে। এই ঘাটের কারণে মানুষ অনেকক্ষণ বসে থাকতে হয়, সার্ভিসটা করে কিন্তু একটা ফেরা। তো সবাই দোয়া করবেন, এই এলাকাবাসীর স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। লালাশ্বরবাসীর এবং পূর্ব সুলতানপুরবাসীর চলাচলের ব্যবস্থা এখন আরও সহজ হতে যাচ্ছে। ব্রিজ তো এখন তো মানুষের সুবিধা হইতেছে। এখন আপনি একটু বলেন এখানে মানুষের কি আগে কি ক্ষতি ছিল, এখন কি সুবিধা হবে?
আগে তো মানুষের মনে করেন যাতে আসা যাওয়া বহুত কষ্ট, কষ্ট বলতে মনে করেন 10 মিনিট 15 মিনিট বসে থাকতে হতো, আধ ঘন্টা বসে থাকতে হতো।
জি জি জি।
কথা বলছি, এখন এই ব্রিজটা হলে সবার জন্য আপনার উপকার হবো, মানুষ হাঁটতে যেতে কোনো কষ্ট করতো না।
আর এখান থেকে তো বাড়িহাট যাবে সুবিধা,
এখান থেকে বাড়িয়াট, সমিতি বাজার, সিটাং যে কোনো রাস্তায় যাওয়া যাবে, যাওয়া যাবে।
যাওয়া যাবে, কোনো সমস্যা হইতো না।
এখানে আবার আপনার আছে আপনার ওই ইয়া কি মেডিকেল ইয়া, সেখানেও মানুষ যায় সকালে, সকাল 5টা বাজার লাইন ধরে বসে থাকে, কিন্তু এত আইয়া 8টা 7:30 মানুষের কষ্ট।
জি জি। এখন এখানে মানে গাড়ি চলাচলের জন্য এখন সুবিধা হয়ে যাবে ব্রিজটা হইলে।
হ্যাঁ, মানুষ সকল দিকে সুবিধা।
আর আপনাদের এখানে জায়গাটার নাম কি? আগে তো আমরা এটার বলতাম লালাশ্বর বলতাম,
না না, আমাদের এটা হলো আপনার এই সাদেকের ঘাট, হ্যাঁ, সুলতানপুর, সুলতানপুর সাগরের ঘাট করলে সবাই চিনি।
সাদেকের ঘাট, আর এটা সুলতানপুর, সবাই চিনে না। আমরা আগে তো ছোটকালে এখান থেকে মানে বেড়াবেলা যাইতাম, ওই সাইড লালাশ্বর, এদিকে হয়েছে।
না আছে লালাচর আছে ওই যে নদীর এপারে, হ্যাঁ, সেটাও হচ্ছে আপনার এই ফরজনগর ইউনিয়নতে,
এখন আপনাদের মানে আমাদের তো এখন সুবিধা মানে অনেকটা বাড়ি যাওয়ার বলতে আমরা এখান দিয়ে
মানে আমাদের সবার জন্য ভালো।
ওই দিক দিয়ে আমরা আগে বাড়ি যেতাম, এখন আমরা মনে হচ্ছে যে আমরা এখানে যাবো।
হ্যাঁ, এখন এখান দিয়ে যাওয়া যাবে, এখান দিয়ে যাবেন, শান্তিহাটে যাবেন, যেখানে যাবেন জানা মেলা সুবিধা ব্রিজটা হলে। হ্যাঁ, ব্রিজটা হলে আপনার সকল দিকে সুবিধা হবে জনগণের লাগে।
আর এখানে আপনি কত বছর তলব আছেন?
আমি এখানে আজকে 12 বছর দোকানদারি করি।
12 বছর তলব ছিলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আমার দোকান হলো আমার ওই এখানে টোনের রেটার ভিতরে আছে, এটা তো এখানে আছে।
ও ওখানে আসলো, কোনা দিয়ে এটা আসলো।
হ্যাঁ, আমার বাড়িও বুটুকে বাড়ি লোক, আপনার খালোরকে বাড়ি লোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
এই তো গাড়ি হারতে অনেক কষ্ট হইতো না আগে, তো এখন তো দেখতেছি গাড়ির কাম চলে,
কষ্ট হচ্ছে তো গাড়ি কাম চলে, সবাই উপকার, সত্যি সত্যি মানুষের উপকার।
হ্যাঁ সবার উপকার। আগে তো মনে করেন আপনি এখানে আসি বসে দেখতেন গাড়ির লাই, এখন তো আর বসা লাগবে না।
না, এখন তো আর বসা লাগবে না।
কথা লাগবে
আমরা একটা আবার বিদেশে বড় এখান দিয়ে একটা গাড়ি আপনাকে ডাইরেক্ট নিয়ে যাবো।
এককালে বাইক গাড়ি যাবেন বাড়ি টাকা অসুবিধা নেই, দামকে নিয়ে দিয়ে কোনো অসুবিধা নেই, দিলে খুব সুবিধা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকা, সালাম আলাইকুম। সালাম ভাইয়া, কেমন আছেন? কাজ স্টার্ট করতেছেন নি? কাজ স্টার্ট করতেছেন নি? এখন রাস্তার কাম চলে না?